নমস্কার। পশ্চিমবঙ্গের একটি জেলায় কন্ট্রাকচুয়াল পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। কন্ট্রাকচুয়াল পদে যদি আপনি এখানে কাজ করতে চান, বিভিন্ন শূন্যপদ রয়েছে, তো আপনি যদি এখানে আবেদন করতে চান, পশ্চিমবঙ্গের একটি জেলায় এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর সরকারি জব মার্ট চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পশ্চিমবঙ্গের একটি জেলায় যে নিয়োগের একটি বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, চাকরির বিজ্ঞপ্তি, সেখানে কন্ট্রাকচুয়াল পদে নিয়োগ হবে। তো আপনারা যদি এখানে আবেদন করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে এরকম ভিডিও আপলোড হচ্ছে। এখানে আন্ডার ন্যাশনাল হেলথ মিশনের আওতায় আন্ডার ন্যাশনাল হেলথ মিশনের আওতায় কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট নোটিফিকেশন জারি হয়েছে, যার অনলাইন ডেট শুরু হচ্ছে চোদ্দো এক দু হাজার ছাব্বিশ, চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুরু হচ্ছে আবেদনপত্র। লাস্ট ডেট রেজিস্ট্রেশনের সময়সীমা রয়েছে আঠাশ এক দু হাজার ছাব্বিশ, আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাত্রি বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। চোদ্দোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে, চলবে আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি লাগবে একশো টাকা আবেদন ফি। এক নম্বর পোস্ট রয়েছে অপথালমিক অ্যাসিস্ট্যান্ট। অপথালমিক অ্যাসিস্ট্যান্ট এর জন্য একটি শূন্যপদ এসটিদের জন্য। আপনাদেরকে হায়ার সেকেন্ডারি পাস বা সমতুল্য যোগ্যতা পাস থাকতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অবশ্যই থাকতে হবে এবং দু দু বছরের ডিপ্লোমা থাকতে হবে প্যারামেডিক্যাল অপথালমিক অ্যাসিস্ট্যান্ট কোর্সে, অথবা দু বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে অপটোমেট্রি অ্যান্ড অপথালমিক টেকনিক। এক বছরের training after acquiring diploma in optometry recognise by government of W B any government hospital বা clinical establishment licence under West Bengal clinical establishment. বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, আঠেরো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে। আঠেরো হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। লিখিত পরীক্ষা থাকবে এখানে ফুল মার্কস পঞ্চাশ নম্বর। এডুকেশনাল কোয়ালিফিকেশন ক্লাস উচ্চ মাধ্যমিকে তেরো নম্বর, ডিপ্লোমাতে আপনাদের থাকবে কুড়ি নম্বর, এক্সপিরিয়েন্সে থাকবে দশ নম্বর, ইন্টারভিউতে সাত নম্বর, টোটাল পঞ্চাশ নম্বর। পরে রয়েছে ডেন্টাল সার্জন। ডেন্টাল সার্জনের জন্য একটি শূন্যপদ, bachelor of dental surgery B D S, যে কোনো ইনস্টিটিউশন থেকে Dental Council of India recognise, valid registration থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল ডেন্টাল কাউন্সিলের, দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, বাইশ থেকে চল্লিশ বছর, বিয়াল্লিশ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। এর যে সিলেকশন হবে আপনাদের মাধ্যমিকে দশ নম্বর, উচ্চ মাধ্যমিকে দশ নম্বর, বিডিএসে চল্লিশ নম্বর, এক্সপিরিয়েন্সে পঁচিশ নম্বর, ইন্টারভিউ পনেরো নম্বর, টোটাল একশো নম্বর দেওয়া থাকবে। পরে রয়েছে ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট। ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট একটি শূন্যপদ, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে নিয়োগ হবে আপনাদের। মাধ্যমিক পাস থাকতে হবে, মাধ্যমিক পাস বা এসেন্টিয়াল এক্সপিরিয়েন্স থাকতে হবে ডেন্টাল কলেজ বা ক্লিনিকে এক বছরের, ডিজায়ারেবল এক্সপিরিয়েন্স থাকতে হবে ডেন্টাল কলেজ বা ক্লিনিকে দু বছরের। বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, বাইশ বছর থেকে চল্লিশ বছর বয়স হতে হবে, দশ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। মাধ্যমিকের ষাট নম্বর, এক্সপিরিয়েন্সে পঁচিশ নম্বর, ইন্টারভিউতে পনেরো নম্বর, টোটাল একশো নম্বর সময় থাকবে।
স্টাফ নার্স, স্টাফ নার্সের জন্য চারটি শূন্যপদ, এসসি এক, জেনারেল এক, এসটি এক, ইডাব্লিউএস এক এবং এখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে নিয়োগ হবে। পঁচিশ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। চৌষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা complete G N M training course institution institution থেকে অথবা candidate have complete B S C nursing course, register থাকতে হবে নার্সিং কাউন্সিলে, লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই জানতে হবে। একশো নম্বর আপনাদের এখানে থাকবে ফাইনাল এক্সামিনেশনে যেটা। এরপরে রয়েছে মেডিকেল অফিসার চারটি শূন্যপদ, এসসি এক, জেনারেল এক, ইডাব্লিউএস, এসটি এক, ষাট হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। সাতষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে, এমবিবিএস থাকতে হবে এমসিআই রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, আন্ডার রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে। আর একশো নম্বর সময় একশো নম্বরের কোশ্চেন থাকবে, আশি নম্বর মার্কস থাকবে বেসিক কোয়ালিফিকেশনে, পিজি ডিগ্রি ডিপ্লোমাতে দশ নম্বর, এক্সপিরিয়েন্সে দশ নম্বর। রয়েছে স্টাফ নার্স, স্টাফ নার্সের সতেরোটি শূন্যপদ, এসসি পাঁচ, জেনারেল ছয়, এসটি এক, ইডাব্লিউএস দুই, ওবিসি এ দুই, ওবিসি বি এক এবং এখানে পঁচিশ হাজার টাকা বেতন পেয়ে যাবেন। চৌষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে, কমপ্লিট জিএনএম ট্রেনিং এক বছরের থাকতে হবে আপনাদের। অবশ্যই বিএনএম বিএসসি নার্সিং কোর্স থাকলেও পাস আবেদন করতে পারবেন। নার্সিং কাউন্সিলের রেজিস্টার থাকতে হবে। একশো নম্বরে আপনাদের এখানে মার্কস থাকবে। স্পেশালিস্ট মেডিকেল অফিসার পরবর্তী শূন্যপদ, সাতটি শূন্যপদ রয়েছে, তিন হাজার টাকা পার ডে আপনাদের এখানে বেতন দেওয়া হবে। সাতষট্টি মাসের মধ্যে বয়স হতে হবে, এমডি থাকতে হবে মেডিসিনে, একশো নম্বর আপনাদের পরীক্ষা থাকবে। স্পেশালিস্ট মেডিকেল অফিসার এখানে সাতটি শূন্যপদ, তিন হাজার টাকা পার ডে বেতন পেয়ে যাবেন। ম্যাক্সিমাম সাতষট্টি বছরের মধ্যে এমডি পিডিয়াট্রিক্সে থাকতে হবে একশো নম্বরের। স্পেশালিস্ট মেডিকেল অফিসার সাতটি শূন্যপদ, তিন হাজার টাকা পার ডে বেতন, সাতষট্টি বছরের মধ্যে এমডি জি অ্যান্ড ওতে থাকতে হবে। স্পেশালিস্ট মেডিকেল অফিসার সাতটি শূন্যপদ, তিন হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন, সাতষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে, এমডি থাকতে হবে অপথালমোলজিস্ট। এরপর রয়েছে fifteen finance commission, fifteen finance commission grant in aid community health assistant, community health assistant তেইশটি শূন্যপদ, জেনারেল দশ, এসসি ছয়, ইডাব্লিউএস দুই, এসটি এক, ওবিসি এ দুই, ওবিসি বি দুই। এখানে অবশ্যই তেরো হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, পাস থাকতে হবে এনএম কোর্স, এনএম কোর্স থাকতে হবে এবং অবশ্যই জিএনএম কোর্স থাকলেও আপনি আবেদন করতে পারবেন। একশো নম্বর আপনাদের দেওয়া থাকবে। পরে এসে সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার দুইটি শূন্যপদ, ইডাব্লিউএস এক, এসটি এক, তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, যেটা M S W MPhil psychiatric social work এবং পঁচিশ হাজার টাকা M S W month training psychiatric social work. একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, মাস্টার ইন সোশ্যাল ওয়ার্ক থাকতে হবে এবং এমফিল থাকতে হবে সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্ক, দু বছরের ডিপ্লোমা থাকতে হবে, এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে।
Laboratory technician, laboratory technician একটি শূন্যপদ এসসিদের জন্য বাইশ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। উনিশ থেকে চল্লিশ বছর বয়স হতে হবে। Ten plus two with physics, chemistry, biology থাকতে হবে। দু বছর ডিপ্লোমা থাকতে হবে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি, এটা D M L T, diploma in laboratory technology D L T অথবা বিএমএলটি থাকতে হবে। ক্লাস টেনের জন্য পনেরো নম্বর, উচ্চ মাধ্যমিকের জন্য কুড়ি নম্বর, ডিএমএলটি, ডিএলটি, বিএমএলটির জন্য তিরিশ নম্বর, টোটাল একশো নম্বর থাকবে। এক্সপিরিয়েন্স কুড়ি নম্বর, ইন্টারভিউ পনেরো নম্বর। Block data manager, block data manager একটি শূন্যপদ এসটিদের জন্য বাইশ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। গ্র্যাজুয়েশন থাকতে হবে রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, এক বছরের diploma in computer application, working knowledge থাকতে হবে computer operating knowledge, M S Word, Excel, PowerPoint, Access এবং ইন্টারনেট, তিন বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। মাধ্যমিকে পাঁচ নম্বর, উচ্চ মাধ্যমিকে দশ নম্বর, গ্র্যাজুয়েশনে পনেরো নম্বর, কম্পিউটার টেস্ট সত্তর নম্বর, টোটাল একশো নম্বর। তো এই যে শূন্যপদগুলি আপনারা দেখলেন, এই শূন্যপদগুলি বেরিয়ে গেছে মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদ জেলায় ন্যাশনাল হেলথ মিশনের আওতায় এই শূন্যপদগুলি বেরিয়ে গেছে। তো আপনারা যদি এখানে আবেদন করতে চান, অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে যে আবেদনপত্র আপনারা দিতে পারবেন Government Office of the Chief Medical Officer of Health মুর্শিদাবাদের পক্ষ থেকে, under National Health Mission contractual recruitment আঠাশ এক থেকে শুরু হচ্ছে, চলবে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হচ্ছে, চলবে আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। করতে চান মুর্শিদাবাদ জেলার অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে। এসে থ্রি ডটে ক্লিক করবেন, নোটিশ অপশানে ক্লিক করবেন, এরপরে আপনাদের রিক্রুটমেন্ট অপশান রয়েছে সেখানে ক্লিক করবেন। Chief Medical Officer of Health, এখানে আপনারা যে আবেদনপত্রটি রয়েছে ডিফেন্স চিফ মেডিকেল মুর্শিদাবাদের পক্ষ থেকে, তো এখান থেকে আপনারা পিডিএফটা ডাউনলোড করে নেবেন। আবেদন করার জন্য W B health dot gov dot in official ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে।